বাবা, আমি জানতাম তুমি আসবে, তাই আমি তোমার জন্য মাখিয়েছি পেয়ারা।
ও জানতো না তুমি এখন আসবে।
প্রতিভা ফ্রেশ হয়েছো?
হ্যাঁ।
এই যে নাও বিস্কিট আর কলাটা খেয়ে নাও, আমি নাস্তা তৈরি করে তোমাকে আবার ডাকবো।
আচ্ছা, আমার জন্য যে প্যানকেকটা বানায় আটা দিয়ে, না, ডিম দিয়ে আটা দিয়ে না, রুটি ভালো লাগে না।
ও রুটি খাবে না? ও এটা এত ভালো লাগে তোমার?
হুম।
ও আমি না উঠলেও তুমি একা একা অনেক সময় তৈরি করে খাও।
হ্যাঁ, বানাই।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এটা তৈরি করি, তুমি এটা খেয়ে পড়ো। আর পানি খেও কিন্তু, পানিটা বেশি খেতে হবে।
হ্যাঁ, পানি আছে।
হ্যাঁ পানি তো আছে। আচ্ছা তুমি খেয়ে নাও, কলাটা খাও, কলাটা না খেয়ে রেখো না।
হুম।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠেই তো বৃষ্টি আর বৃষ্টি, মানে একচেটিয়া বৃষ্টি। এই বৃষ্টিগুলো কিন্তু সব সময় ভালো লাগে না, কিন্তু তারপরেও বৃষ্টি হয়ে যাচ্ছে। আমাদের জন্য রুটি তৈরি করলাম, আর প্রতিভা তো বললো যে সে ঝাল ঝাল প্যানকেক খাবে, সে এটা নাম দিয়েছে প্যানকেক, তার জন্য এটা তৈরি করলাম, সে এতেই খুশি। তোমার পছন্দের নাস্তা
হ্যাঁ।
এটাই ভালো লাগে?
হুম। হ্যাঁ, এটা মানে রুটি দিয়ে ডিম খাওয়ার মতোই, যে সাইজ জায়গা করে।
ওর মধ্যে সবজি দিয়েও বানায়ও, তাহলে সবজি খাওয়া হবে প্যানকেকের মতো।
হুম। হ্যাঁ, মানে ঝাল ঝাল প্যানকেক।
ঝাল ঝাল প্যানকেকের মতো। প্যানকেকে তো চিনি দেওয়া হয়, এটা হ্যাঁ হ্যাঁ এটা একটু ঝাল ঝাল।
হুম। দুধ দেয়।
এর মধ্যে সবজি দিয়ে কালকে বানাই দেখো তো,
হ্যাঁ,
তাহলে সবজি খাওয়া হবে।
তারপর ধনিয়া পাতা দিয়েও বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ, টমেটো ধনিয়া পাতা একটা দিয়ে দেখো।
হুম, অনেক টেস্ট। বানাতেও মজা লাগে, খেতেও মজা লাগে।
আচ্ছা খাও তোমার পছন্দের নাস্তা। আজ আমি রান্না করলাম ইলিশ মাছের বাচ্চা, কিন্তু মাছগুলো ছোট হলেও কিন্তু ডিমে ভর্তি, এই জন্য খুবই ভালো লাগলো। রান্নার পরেও ফ্লেভারটা খুব ভালো আসছে। আমার মনে হয় মাছটা খুবই ভালো হবে, দেখা যাক খাওয়ার পরে কেমন টেস্ট হয়। ইলিশ মাছের যে একটা সুন্দর গন্ধ থাকে, সে গন্ধটা কিন্তু আসছিল, ওই জন্য আমার মনে হচ্ছে যে মাছটা খুবই ভালো হবে। আজকে ছোট ছোট মাছ, ছোট ছোট ইলিশ মাছ তিনটা রান্না করেছি, যেখানে একটা করলে অনেক হয় সেখানে তিনটা রান্না হয়েছে। এটা ডিম আছে, এই যে ডিম আছে, মনে হচ্ছে টেস্ট হবে।
হ্যাঁ, মজা হয়েছে তো।
তুমি খেয়েছো, কেমন হয়েছে?
অনেক মজাদার।
না ঝোলটা একটু ফ্লেভার বের হচ্ছে, মানে ইলিশ মাছ ইলিশ মাছ একটু ভাব আছে সেটা।
হ্যাঁ।
ছোট মাছ দেখলাম, টাটকা দেখলাম, ওই জন্য নিয়ে ফেললাম। ওই দেখো ডিম, মাছের মধ্যে ডিম।
আমি তো ডিমটা পছন্দ করি।
হ্যাঁ সবগুলোর মধ্যে ডিম রেখেছি।
মানে অন্যান্য ছোট মাছ খাওয়াচ্ছে, ভাবলাম যে ইলিশ মাছই একটু আলাদা গন্ধ থাকে কিনা সেজন্য নিলাম।
হুম।
এটা 1 কেজি নিয়েছি, দেখি কেমন হয়।
ততটা না,
কি কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি ভেবেছিলাম একদমই ফ্লেভার আসবে না।
না, এই যে ডিম আছে তো, এই জন্য মনে হচ্ছে ডিমওয়ালা মাছ, কিন্তু ছোট মাছ, ডিমের জন্য ফ্লেভার আসছে।
হুম।
এগুলো তো অল্প বয়সেই।
হ্যাঁ, ছোট ছোট ধরা ঠিক না, কিন্তু এত ছোট মাছে ডিম, হ্যাঁ হ্যাঁ তাই না, হ্যাঁ একদম ছোট মাছের ডিম।
এটা তো অবাক করে এখন।
সেটা এটা গোটা গোটা ফ্রাই করলেও ভালো লাগবে এই মাছগুলো, অবশ্য
হুম।
প্রজ্ঞার ভালো লাগবে।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে মরগ পোলাও খাবো মনে আছে?
ও হ্যাঁ,
এত রাতের বেলা কি হচ্ছে?
পেয়ারা মাখা।
সেটাই তো, তোমার রাতে যত খাবার
সবচেয়ে বেশি মজা লাগে খাবার যখন তুমি ঘুমায় যাও আর আমি ওটা রান্না করি।
সেটাই তো দেখি। বিকেলে খেতে বললাম তখন খেলে না, আর এখন আবার নতুন করে শুরু করছো। পেয়ারা কি পাকা?
পাকা না, একটু মানে শক্ত বেশি, মানে এটা মাখায় খেতে মজা লাগে তো এগুলো।
শক্ত বেশি মানে? ও একটু, ও তোমরা তো নরম পছন্দ করো খেতে।
এটা হচ্ছে খালি খালি খেলে মজা লাগে।
ও তেঁতুল তেঁতুল ভেজানো আছে আর সরিষা বাটা। প্রতিভা খাবে বলেছে?
হ্যাঁ খাবে, ওকে দিব করার পর। ও একটু ফ্রিজ থেকে দাও না বিট লবণ।
এই যে নাও, খুব বেশি দিও না, রাত করে এত বেশি খেও না। ওই রাস্তার আচার খেয়ে, ওটা কি বলে, আচার না ভর্তা?
<laughs> ভর্তা আচার বলে, দুটোই বলে, মিক্সড ভর্তা।
হ্যাঁ, প্রতিভার পেট ব্যথা হলো। লবণ ওর মধ্যে দিয়ে আছে, সরিষার মধ্যে, হ্যাঁ অল্প দাও।
ও দেয়া আছে।
প্রতিভা অবশ্য পছন্দ করবে।
হুম। ওর ক্লাস হচ্ছে মেবি, তাই না?
অনলাইনে ক্লাস হচ্ছে।
আজকে বৃষ্টির দিন তো,
বৃষ্টি, তাও কিন্তু গরম, বারবার বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রাস্তা ডুবে গেছে, তারপরেও গরম আছে। হয়ে গেল মাখানো?
ও একটু মরিচ দিতে হবে,
মরিচ দেয়া আছে, তুমি খেয়ে দেখো।
শুকনো মরিচ।
এবার খেয়ে দেখো মরিচ ঠিক আছে।
অত অত দিও না, একবার লবণ দেয় আর একবার চিনি দেয়।
পরে লাস্টে বেশি হয়ে যায়,
দেখছো কি করে মেয়েটা। ওইটা আমি ঘুমাই গেলে খেলে আরো মজা লাগতো।
মানে টেস্টটা বেশি লাগে।
ও যে মা নাই, মানে বকার কেউ নাই এখন, ইচ্ছা মতো। প্রতিভা বকে না তোমাকে?
ও ঘুমাই যায়, কেউ থাকে না, আমি ড্রয়িং রুমে বসে বসে বানাই।
এবার ঠিক হয়েছে মনে হচ্ছে।
মনে হচ্ছে ধনিয়া পাতা থাকলে আরো মজা লাগে।
ধনিয়া পাতা থাকে না বেশি দিন, ফ্রিজেও আছে অবশ্য, কিন্তু এটা তো এর মধ্যে ভালো লাগবে না। না, মনে হচ্ছে ভালোই হয়েছে। কেমন?
কিছু না একটু লাগবে।
আবার কি লাগবে? আচ্ছা, একটার পর একটা দিতেই থাকো, দিতেই থাকো।
একটু দেখো।
বাবা আমি জানতাম তুমি আসবে, তাই আমি তোমার জন্য মাখিয়েছি পেয়ারা।
ও জানতো না তুমি এখন আসবে।
আরেকটা বাবা, আমি জানতাম তুমি আসবে, দেখছো মজা হয়েছে না? কম্পিটিশনটা
কেমন হয়েছে প্রতিভা বলো?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, কিন্তু আমি বেশি প্রশংসা করবো না।
ওর বেশি কি প্রশংসা করবে না, কিন্তু ও তো তোমাকে গভীর রাতে ফুচকা বানাই খাওয়াই।
তুমি আসো না, তোমার পেটে ব্যথা করে যাও।
কি আমি? হ্যাঁ।
ও সম্মান করো, সম্মান করো, বড় বোন তো।